নমস্কার। কেউ হঠাৎ করেই আপনার সঙ্গে কথা বন্ধ করে দিয়েছে অথবা তার ব্যবহারে আপনি পরিবর্তন দেখতে পাচ্ছেন, কি করবেন, কি করা উচিত হবে, কিভাবে এই ভেঙে যাওয়া সম্পর্কটা ঠিক করবেন নাকি আর ঠিক হবে না? আমরা এই সময় ভুল আচরণ করে ফেলি। তা প্রথমে মনে রাখবেন যে জগতে কোনো ঘটনা কিন্তু কোনো কারণ ছাড়া ঘটে না, প্রত্যেকটা ঘটনার পেছনেই একটা করে কারণ আছে। তাহলে যার মধ্যে হঠাৎ করে দেখছেন আপনাকে রোজ আপনার সঙ্গে হেসে কথা বলতে, হঠাৎ করে মুখটা ফুলো করে রেখেছে, নিশ্চয়ই কিছু হয়েছে। আমরা নিজেদের ভুল নিজেরা একদম বুঝতে পারি না, একদম পারি না। তাহলে আমার কোনো ভুল হচ্ছে না তো? এই জায়গাটা আগে একটুখানি খেয়াল করুন তো। যদি আমার কোনো ভুল হয় চেঞ্জ করতে হবে প্রয়োজনে। এখন তো হয়তো ফোন করছেন, আপনার ফোন রিসিভ করছে না, এটা হতে পারে। মেসেজ পাঠান, হোয়াটসঅ্যাপ করুন, এই আমার কোনো কথায় কষ্ট পেয়েছো নাকি, কি হয়েছে বলো তো, তোমার এই চেঞ্জ দেখছি। দেখুন না সে কি অ্যান্সার দেয়। হতে পারে হিংসা, ঈর্ষা। তাহলে নিজেকে আরো ইজি করুন, তার চেয়ে ডাউনওয়ার্ডসে যান। আরে ভাই তুমি অনেক ভালো, আমি অনেক খারাপ, তাকে একটুখানি তৈলমর্দন করে এগিয়ে দিন, ইজি হয়ে যাবে। কেউ হঠাৎ করে কথা বন্ধ, ব্যবহারের চেঞ্জ দেখলে আগে বাজিয়ে দেখতে হবে। আপনি বারবার আহ্বান করছেন কিন্তু সে আপনার আহ্বানে সাড়া দিতে না রাজি নয়, সে তার ইগোতে অহংকারে একদম জর্জরিত হয়ে রয়েছে। তাহলে বাই বাই, টাটা, আপনি আপনার মতো এগিয়ে চলবেন। দুঃখ পাওয়ার কিচ্ছু নেই। জীবনটা ওই ট্রেন গাড়ির মতো, কত লোক উঠবে নামবে, জীবনে কত নতুন মানুষ আসবে, আবার কতজন চলে যাবে, এইভাবে এগোনোগুলো হবে। কিন্তু প্রতিটাই যে কারো হঠাৎ করে পরিবর্তন দেখলে আপনি চেষ্টাটা করুন, আপনার দিক থেকে হাত বাড়িয়ে রাখুন। আর ভুল যদি করে থাকেন, কোনো ভুল কথা বলে থাকেন, আমরা তখন চুপ করে যাই, নিজের ভুলগুলোকে টুক করে এড়িয়ে যাই। না, গিয়ে ক্ষমা চাইবো প্রয়োজনে। ক্ষমা চাইলে আমি ছোট হয়ে যাই না, বড় হবো এতে। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, swastibarta-র সঙ্গে থাকুন।